সাত দফা দাবির ভিত্তিতে জেলাশাসক অফিসে ডেপুটেশন প্রদান পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মচারী সমিতি সমূহের যৌথ কমিটির। আরজিকর ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা দেশ, সর্বত্রই একই স্লোগান, "We want justice." রাজ্য জুড়ে চলছে এরই প্রতিবাদ। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছে বারংবার। ঠিক তেমনই কোচবিহারে বৃহস্পতিবার দুপুরে আরজিকর ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভে সরব হন পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মচারী সমিতি সমূহের যৌথ কমিটি। এদিন কোচবিহার সাগরদিঘি আমতলা সংলগ্ন এলাকার সামনে সংগঠনের কার্যকর্তারা একত্রিত হয়ে একটি মিছিল সাগরদিঘি চত্বর প্রদর্শন করতে থাকে। এছাড়াও এদিন আরজিকর কাণ্ড সহ বিভিন্ন দাবিতে কোচবিহার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে বিক্ষোভকারীরা। তাদের দাবিগুলো মূলত আরজিকরের ঘটনার মূল দোষীর শাস্তি, সরকারি মহিলা কর্মচারীদের নিরাপত্তা সুনিশ্চিত সহ অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ এবং বকেয়া মহার্ঘ ভাতা অবিলম্বে প্রদান করার দাবি জানানো হয়। আজকের এই ডেপুটেশন থেকে কি জানাচ্ছেন কর্মকর্তারা, শুনুন।
আমরা পঞ্চায়েত যৌথ কমিটির কোচবিহার জেলা শাখা আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আজ সারা বাংলায় প্রতিটি জেলা শাসকের নিকট আমাদের কয়েকটা দাবি নিয়ে আমরা একসাথে মিলিত হয়েছি এবং পথ মিছিল করে বিক্ষোভ দেখিয়ে আমরা ডিএম সাহেবের নিকট যাব এবং আমরা ডেপুটেশন দেব।
আপনার নাম?
আপনারা জানেন যে শুধু আমাদের আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটে গেছে, তা নিয়ে শুধু আমাদের বাংলা নয়, সারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন দেশে এক উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। যে নৃশংসভাবে তার উপর নির্যাতন করা হয়েছে এবং তার উপর তাকে হত্যা করা হয়েছে, আমরা চাই তার প্রকৃষ্ট যারা অপরাধী তাদেরকে দ্রুত চিহ্নিতকরণ করতে হবে এবং এর সঙ্গে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছে তাদের প্রত্যেককে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি ব্যবস্থা গ্রহণ করতে হবে দ্রুত। এই নিয়ে আমরা কোনো টাল বাহানা মানছি না। আমরা আরজি করের তরুণী চিকিৎসকের বিচার চেয়ে আমরা পথে নেমেছি। তারপর তার সঙ্গে হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত আছে তাদের অতি দ্রুত চিহ্নিতকরণ করে তাদের উপযুক্ত শাস্তির জন্য আমরা পথে নেমেছি। এর সাথেও আমাদের কিছু চাহিদা আছে, কিছু দাবি আছে, আমাদের কর্মচারীর স্বার্থে কিছু দাবি আছে। আমরা হেলথ স্কিম যেটা বের হয়েছে পঞ্চায়েত, পশ্চিমবঙ্গ হেলথ স্কিম, তাতে আমাদের পঞ্চায়েত কর্মীদের অ্যাড করা হয়েছে, কিন্তু সেই হেলথ স্কিম অনেক ত্রুটি রয়ে গেছে। আমাদের ত্রুটি মুক্ত করে ক্যাশলেস বেনিফিট সহ আমাদের হেলথ স্কিম নতুন করে নোটিফিকেশন করার দাবিতে, আমাদের যে ডিএ বাকি আছে 36%, সেই ডিএ যাতে তাড়াতাড়ি দেওয়া হয় তার দাবিতে, এবং আমাদের পঞ্চায়েত কর্মী যারা আছেন তাদের পদোন্নতির দাবিতে আমাদের আজকের এই ডেপুটেশন। আমরা মোট সাত দফা দাবিতে আমরা আজকে ডিএম সাহেবের নিকট ডেপুটেশন দিচ্ছি।